Free fire. Free fire গেমটা এমন একটা গেম যেটা যে একবার খেলছে সে বারবার খেলতে মনে চায়। প্রথম প্রথম পারবে না, কিন্তু চেষ্টা করতে করতে যখন পেরে যায় তখন আর ছাড়ে না। আর এই গেমটা যারা একবার খেলছে, যার মনে একবার জায়গা করে নিয়েছে, সে কখনোই এই গেমটা ভুলতে পারবে না। সে যদি একদিন, দুই দিন, 7 দিনও না খেলে, সে 7 দিন পর আবার ঠিকই এই গেমটার ভিতরে ঢুকবে। কারণ এই গেমটা কখনো কাউকে কষ্ট দেয় না। এই গেমটা সবসময় সবাইকে আনন্দ রাখে। এই গেমটাতে আমি অনেক সময় কাটাইছি, আর এটা আমি কখনো ভুলতে পারবো না। এই গেমটা আমার কাছে এমন একটা গেম যেটা কিনা আমি বলে বোঝাতে পারবো না। অ্যান্ড এই গেমটা শুধু আমার কাছে না, আমি মনে করি যে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারের কাছে অনেকটা ইমোশনাল টাইপের একটা গেম হয়ে গেছে। কারণ এই গেমটাতে বর্তমানে যে অবস্থা হচ্ছে, যে গেমে এমন এমন আপডেট দিতেছে, আপডেট দেওয়ার কারণে পুরো গেমটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আগের ফ্রি ফায়ার আর আগের মতো নেই। তো এই কারণে হয়তো কোনো এক সময় আমরা এই গেমটা ছাইড়া দিতে হবে।